নমস্কার, Ramarani Vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের অনেকটাই বেলা হয়ে গেছে, সকাল সকাল জল দেওয়ার দরকার ছিল। যাই হোক, এখন এই গাছগুলো জল দেব। আর আমার কর্তামশাই আগের দিন
মুনও চলে এসছে।
মুন চলে এসছে?
হুম।
ওরে বাবা রে, আজ আমরা 9টার বেশি হয়ে গেছে। তো আগের দিন অনেক রকমের দানা এনেছিল, পালং শাক, ধনে পাতা, তো অনেক অনেক করে এনেছিল, ঘন ঘন করে দিয়েছে। আর এই লাল শাক আর দেওয়ার আর জায়গা পাইনি। এখন ভাবছি মানে পালং শাক ধনে পাতা দেওয়া আছে, তার উপর দিয়েই ছড়িয়ে দেবো, যা হয় হবে, আর জায়গা নেই যেহেতু, কি করা যাবে। তো এখন ছড়িয়ে দেবো এগুলো, আর জলও দেওয়া হয়নি। তো বন্ধুরা, আজ কিছু কথা বলবো আপনাদের সঙ্গে। আমরা বেশ অনেক দিন থেকে শাশুড়ি মার কাছে ফোন করছিলাম যে চ্যানেলের টাকা তুলে দিয়ে যাওয়ার জন্য, তো সময় পাচ্ছিলেন না বা কি কোনো কারণে উনি আসতে পারছিলেন না। তা আজকের এসছেন, তো বলছে যে বাড়িতে যাব না, এখানে তোমরা সবাই চলে এসো, এখান থেকে টাকা তুলে দিয়ে আমি চলে যাব। দুজনেই এসছে, শ্বশুর মশাই শাশুড়ি মা। তো আমি এত করে ডাকছি, বলছে না আমি যাব না, তুমি যদি রান্না করে থাকো আমার জন্য দুটো ভাত পাঠিয়ে দিও, আমি এখানে খাবো। কারণ এখন তো 9টা বাজে সকাল, আর ব্যাংক খোলে 10টা, 10:30, 11। তো বাবাই আসবে, মা আসবে না। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন যাতে একটু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো এই পর্যন্ত করে চ্যানেলে কত কি টাকা ঢুকেছে সত্যিই আমরা জানি না, আর যাই ঢুকুক সেই টাকাটা আমরা তুলে বাড়ি আনবো না। ওখান থেকে মুনের বাবার অ্যাকাউন্ট করা আছে ওই একই ব্যাংকে, ওই অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে টাকাটা। ওটা একটা কোনো বড় কাজে লাগাবো। আমাদের ঘর বাড়ি ভালো না, আপনারা তো সবই জানেন। আর টাকা ঘরে আনা মানে সে টাকা থাকে না, খরচা হয়ে যায়। যেহেতু আমাদের একদম সংসারে অনেক অভাব, এটা ওটা করতে করতে টাকাটাই থাকবে না। তাই আমরা ভেবেছি টাকাটা নিয়ে একটা কোনো বড় কোনো কাজে লাগাবো, যাতে মানে ঘর বাড়িটা ঠিক করতে হবে, যদি দু কাঠা জায়গা কেনা যায়, এই জন্য এই আশায় আছি। তো বন্ধুরা, সবটাই আপনাদের ভালোবাসায়, আপনাদের মানে ভালোবাসায় সবটাই হচ্ছে। আর এইভাবে সবাই আমাদের পাশে থাকবেন আগামী দিনগুলিতে, যাতে আমরা কিছু করতে। সকালবেলা উঠেই তো আমার রান্না করতে হয়, আর এই মায়ের জন্য ভাত আর উচ্ছে আলু ভাজা করেছি সকালবেলা, আর কিছু করিনি। সেটা পাঠিয়ে দিই, মুনের বাবা যাচ্ছে।
চলে আসলাম পিয়ালিতে। এখন ব্যাংকে যাব একটু, ব্যাংকে একটু কাজ আছে। মুন, ওরে বাবা রে, এই আমার
মনির জামা
সোনা, ভালো আছে? হ্যাঁ, আমার মুন সোনার জন্যে আমার রাত্রি আর আজকে আর ঘুম হচ্ছিল না, আমি কখন গিয়ে পৌঁছাবো। আয়ুষ কোথায়, স্কুলে গেছে? হ্যাঁ, চলো যাই।
ওই জন্য আসলাম না।
চল।
ব্যাংক কোনটা ওইটা?
না না, ওই তো সামনে। ব্যাংকে পৌঁছে গেছি। এখন ভেতরে তো আপনাদের দেখানো যাবে না, তা ব্যাংকের কাজটা মেটাই, তারপরে আবার বলবো কি। এবার আমি ওদের হাতে সব দিয়ে দিলাম, দিয়ে এখন ওর বাবা থাকবে কদিন, আমি তো থাকতে পারবো না, আবার আসবো, আমার তো নিমন্ত্রণ আসতে হবে। তো সম্পূর্ণ।
আর মা বলছে যে এখন এখান থেকে চলে যাবে, কেননা বড় বৌদির শরীরের অবস্থা খারাপ, ওখানে থাকতে পারবে না। মা এসেছিলো, টাকাটা তুলে ট্রান্সফার করে দিতে এসেছিলো। তো বাবা এখন মেলার কয়েকদিন থাকবে, তারপরে বাবা যাবে, আর মা এখন চলে যাবে।
আমি এখন চলে যাব। আর আপনারা সবাই একটু আমার মুনির পাশে থাকবেন, আমার মুনির চ্যানেলে একটু থাকবেন, আর মুনির পাশে থেকে মুনকে একটু সাহায্য করবেন। আমি তো থাকতে পারছি না, পরে হয়তো এসে থাকবো। আর এখন আমার এই মুহূর্তে থাকলে একটু অসুবিধা আছে, ওই জন্যই তো আমি থাকতে পারছি না। আমি এক্ষুনি চলে যাব, কারণ ওকে একা রেখে এসেও মনটা আমার ঠিক থাকবে না। তো এখন আমার মুন সোনার সঙ্গে তো আমার দেখা হয়ে আমার মনটা খুব খুশি।
তা তুমি বাড়িতে গিয়ে ভাত টাত খেয়ে আর একবার টোটো করে যেতে পারতে তো।
না, আমি এখন খেয়েছি, আর এই তো খাবো এক্ষুনি, খেয়েই চলে যাব। আবার এর পরে আসবো, তাইতে বাড়ি গিয়ে দুদিন থাকবো, খাওয়া দাওয়া করব, করে তারপর যাব। কিন্তু এই তারিখে আর হবে না, কারণ ওর আর একটা চেক আপ আছে, আর এক জায়গায় যাবে। তারপরে আবার সে আমি আবার একটু এক জায়গায় সব ফটো করেছিল, সেখানে যাব, সেখান থেকে রিপোর্ট নেব। অনেক কাজ নিয়েই বেরিয়েছি, শুধু এক কাজে বেরোইনি, ওই কাজগুলো মিটিয়ে তাই আমার বাড়ি যেতেই সন্ধে হয়ে যাবে। আর ওর বাবা তো এখানটায় থাকছে। তো এখন আমি মুনকে ছেড়ে যাচ্ছি। আয়ুষ্কির সঙ্গে তো দেখা হলো না, পরে দেখা হবে কোন। আর সবাই তাহলে তোমরা ভালো থেকো। হ্যাঁ।
তো বন্ধুরা, মুনের বাবা চলে এসছে আর মাও চলে গেছে ওখান থেকে, আমাদের বাড়িতে আসেনি, বাবা এসছেন।
তো এইগুলো এনেছে আসার সময়, এই কচুর গাঁঠি, ওল, আর এখানে দেখছি মাছ। এগুলো কি মাছ খুলে দেখে নেব। গুলে মাছ একেবারে মা কেটে কুটে পাঠিয়েছে।
এখনো বরফ ছাড়িনি না,
না,
ফ্রিজ থেকে নিয়ে এসছি।
এই গুলে মাছ মুনের বাবা খুব পছন্দ করে আর সবসময় বলে যে নদী থেকে ধরে এই মাছ খাওয়ার মজাটাই আলাদা।
এই মাছ মা আর আমি ধরতে যেতাম নদীতে,
যখন ওখানে বাড়ি ছিল।
সুন্দরবনে যখন থাকতাম।
এই গুলে মাছ দিয়ে কচুর গাঁঠি রান্না করব। আর সকালে তো ভাত আর একটা তরকারি হয়েছিল, সেটা আছে। কচুর গাঁঠিগুলো বেশ বড় বড়, মাদের চাষের মনে এগুলো না।
ওরা বাগানে কাঁটি কচু লাগায় তো, কাঁটি কচু ওল এগুলো সব বাগানের।
বাবা বললো কচু দিয়ে খাবে গুলে মাছ,
বাবা কোথায় গেল?
ঘরে শুয়ে আছে।
বাবা তুমি স্নান করে নাও।
রান্না এক্ষুনি হয়ে যাবে, একটা তরকারি করব। আর ওবেলা তরকারি আছে, সকালে রান্না করেছিলাম উচ্ছে আলু ভাজা আর এই সিলভার মাছের ঝাল। মা ভাতগুলো খেয়ে গেছিল ওখান থেকে।
ভাত খেয়েছি।
রান্না চাপিয়ে দিয়েছি, বাবা এসেছে মানে তো 12টার মধ্যে ভাত, আর এখন বেলাও অনেক হয়ে গেছে। গুলে মাছগুলো ভেজে নেবো। নুন এক সাইডে জল গরম চাপিয়ে দিয়েছি, চান করে নাও।
এই মাছ বলো তুমি এখনো খাওনি বৌমা?
গুলে মাছ
হ্যাঁ, এইগুলো বল খাঁটি গুলে।
ঘাঁটি গুলে তুমি এখানে আনতে তো যখন খাচ্ছে।
হ্যাঁ, তোমরা খেয়েছো না?
হ্যাঁ,
আচ্ছা, এই মাছ তো এরকম ডাঙার ওপরে গর্ত আছে বুঝলে, আর ওই গর্তের ভিতরে হাত দিয়ে তোমার ফাঁসি দিতে হবে। এ আমরা ধরতে পারি না এই মাছ।
মাছ সবাই ধরতে পারে না,
না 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 না। আর এই মাছ ধরলে সেদিন ভিডিও দেখে লোক খুব মনোযোগ দিয়ে বলে মাসিমা কিভাবে মাছ ধরতে দেখি মাসিমা।
খুব চালাক এই মাছ না।
খুব খুব চালাক।
হুম
ঠাম্মা এসেছিল আর ঠাম্মা আমরা মেলা যাবো বললেই দিয়ে গেছে আমার আর ভাইয়ের জন্য, আর খাবারও এনেছে।
হুম। হুম,
হ্যাঁ,
যাবে মেলায় ঠাকুরদার সঙ্গে। তাহলে তাড়াতাড়ি চান টান করে খেয়ে ঘুমিয়ে নাও।
একটু ঘুমিয়ে নাও।
আজকে যাবো?
হ্যাঁ, আজকে যাবো তো।
আজকে তো আমি পড়তে যাবো কলকাতা থেকে।
ও পড়া, সামনে পরীক্ষা, পড়ে এসে যাবে।
হুম, হ্যাঁ, পরে এসে তারপর যাওয়া হবে।
এই মাছ বেশি ভাজে না, না
মাঝে মাঝে হবে। তবে এই মাছ ভাঙে না বলো।
ভাই যাব।
আর এই মাছের যে তেলগুলো আছে না, তেলগুলো আলাদা করে দেবো।
তেল টেল সব একসঙ্গে দিয়েছে মা। আর মা তো এই মাছ কেটে ফ্রিজে রেখেছিল, একদম বরফ জমেছিল।
হ্যাঁ। হুম। ও
কবে ধরেছিলে মাছগুলো?
কালকে কি বার গেছে? কালকে শনিবারের দিন, শনিবারে ধরেছিল। কালকে তো রবিবার গেছে, কালকে জল নিয়ে গেছে। এই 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 সব মাছ না গুনতি এগুলো।
আরো ধরেছিল।
হ্যাঁ, আর ওরা দুপুরবেলা দুটো খাওয়া হয়নি দিলাম না এগুলো। আর এইগুলো বলে এইগুলো নিয়ে যাবো আমি।
আমরা গেলে ধরবো নদীতে।
হ্যাঁ, ওরে বাবা।
তুমি এই মাছ ধরতে পারবে? আমি কখনো ধরতে পারি না এই মাছ। মায়ের সঙ্গে অনেকবার ট্রাই করেছি, এই মাছ আমি কোনোদিনই ধরতে পারিনি।
তবে তুমি তোমার স্বামীর সঙ্গে গেলে মানে আনন্দ পাবে খুব মাছ ধরায়।
হুম,
তবে তরে বলে এতটা কাদায় হাঁটতে হবে জানো।
চরে খুব নরম কাদা, আর সেই কাদার ভিতরে খুব সরু সরু খাদ এই মাছের।
আমি তো কোনোদিন
আর এই মাছ সবাই ধরতে পারে না, এর টেকনিক না জানলে ধরা যায় না।
আর তোমার শাড়ি যখন মাছ ধরবে তখন তোমার শাড়ি চিনতে পারবে না, একদম কাদা ধুধি থাকছে।
নদী মাছ ধরা তো আমি কোনোদিন দেখিনি,
যাবে
আমরা থোপা পেতেছি না।
কিভাবে নদী মাছ ধরে।
মন আমি গেছিলাম, তাতে গিয়ে কাঁকড়া ধরেছিলাম থোপায়। কি বল মন?
হ্যাঁ,
বড় সাইজের, একদম বিগ সাইজের কাঁকড়া।
এই মুনির পরীক্ষা হয়ে গেলে তুমি চলে যাবে।
কার সাথে যাবো?
এক কেন?
তোমার পরীক্ষার কতদিন থাকো, তোমার সাথে যাবো।
আমি আমি চলে আসবো গদখালি, তোরা গদখালি, তোর বাবা ইয়েতে তুলে দেবে, বাসে তুলে দেবে, গদখালি নেমে যাবি। এবার
ও এত ছোট, ওইভাবে যাওয়া যায় নাকি কখনো? নিয়ে গেলে আমরা নিয়ে যাবো, তারপরে যেতে পারবে।
তাহলে তো আর কোনো চিন্তাই নেই।
গ্যাস গ্যাস ওদের টোদের সব আমি তো রান্না করে খাই না। আর পুকুরে বড় বড় মাছ, এটা বড় বড় মাছ।
ধরতে পারো ছিপ ফেলে?
না, ছিপ ফেলেও ধরতে পারো, আমি জাল ফেলে ধরে দেবো, পালা দিতে হয় জানো, পালা দেবো খুব মোটা চিংড়ি, এটা মোটা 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 আছে।
দিদি তুই কতদিন থেকে আসে, এখন জাল ফেলা হয় না, ওই জাল হাওয়াই জাল চালিয়ে দেওয়া হয়, তাইতে মাছ বাঁধে, তাই খাওয়া হয়।
বাইরে উনুন তোলা আছে,
কোনো বাইরে কেন, ঘরের ভিতরে উনুন বা যেখানে কাঠ আছে কাঠের জালে করবা।
ঘরের ভিতরে উনুন করা।
এরম নদী থেকে মাছ ধরে আর কাঠের জালে উনুনে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। কোনোদিনও লাইফে করিনি, যেহেতু অনুভব করলেও মনে হয় যে খুব ভালো।
যে যাত না তাহলে মেয়ে পরীক্ষাটা হয়ে গেলে পরের দিনকে থাকবা, তো ব্যাপার না।
পেঁয়াজ দিলাম, তেজপাতা, গোটা জিরে। বাবার সে আসল মশলা দেওয়া হয়নি,
গোলমরিচ।
গোলমরিচ তো আছে, শুকনো লঙ্কা কেটে দেবো একটু তেলে।
হ্যাঁ হ্যাঁ,
বসে আছে বাবা, বলে দিচ্ছে দাও।
গাঁটি কচুগুলো খুব মোটা মোটা সাইজ না?
সুন্দরবনের মানে মাটিতে ভালো সবজিও হয়, তাই না?
মোটা সাইজ যে দেখবা পুঁই শাকের মাথা বুঝলে,
হ্যাঁ
আর লাউ যখন পাড়া হয় লাউ একবার চারটে পাঁচটা কেজি কত খাবো।
হ্যাঁ, লাউ
হ্যাঁ, ঘরের চালে। আর পুঁই শাক মোটা এইরকম এইরকম মোটা পুঁই শাক।
দেখি তো মা তোলে ভিডিও দেখি।
মা বড়।
হুম, গেছে পুঁই শাকের, আর ওই চারা সব রোয়া হবে।
পুঁই শাক প্রত্যেকদিন রান্না হয় প্রায় না?
হ্যাঁ।
আর নদীর কাঁকড়া দিয়ে বাগানের পুঁই শাক,
হুম, হ্যাঁ, কচুরমুখী,
তার স্বাদ আলাদা।
কচুরমুখী আছে এখন, ওই ঝাড়া ঝাড়া তুলে এইভাবে সব রাখা হয়, ভাঙা হয়নি।
ও বা তুমি চান করবে, গরম জল করে দেবো?
না না না, আমি ঠান্ডা জলে ফেলবো না, না না না।
ঠান্ডা জলে?
হুম।
বাবার সাথে সাথে অনেক গল্প করলাম, অনেকদিন বাদে এসছে বাবা। আর রান্নাটাও এদিকে হয়ে এসছে, বাবা চান করতে গেছে, চান করলেই ভাত দেবো। কচুটা সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো এবারে। জমজমাট খাওয়া আজকের, গুলে মাছ দিয়ে আর কচুর গাঁটি। একটা বোন ইয়ে লিখেছে, বন্ধু বলে কি, কচু ছাড়া তোমরা আর কিচ্ছু চেনো না, যা মাছ আনে কচু দিয়ে খাও। আমার বিয়ের থেকেই এসে দেখছি কচুটাই বেশি রান্না হয় আর সবাই ওইটাই পছন্দ করে।
ওই কলটা তুলে নিয়ে আর ওই গায়ে জল ঢালবে না, কিছু নিয়ে
না
আমি চান করবো না।
কেন?
গরম জলে স্নান করে নাও মুনমুন।
বাবা শুধু বসে বসে বলতে মরিচ কচুগুলো একদম মোমের মতো গলে গেছে, দেখো সেদ্ধ হয়ে গেছে। মরিচ বাটাটা দিয়ে দেবো। এর গন্ধ না পেলে বাবা বলবে যে তরকারিতে কিছু একটা দেয়নি।
মনুষ্য খাও না?
ঠাম্মার কাছে খেলাম
হ্যাঁ,
আমার পাশে খেলো তো।
না, আগে ওইটা,
আগে ওই মাছেরটা খাও,
আগে ভালো মাছেরটা খাবো না, আগে আগে খারাপ মাছ, খারাপ মাছ না, এই মাছটা আমি খেয়েছি না।
এটা খারাপ মাছ,
এটা কি মাছ?
এটা
রুই মাছ। রুই মাছ তো আমি খেয়েছি।
ক্যাপসিকাম দিয়ে খাবে, এটা অন্য মাছ যেটা বাবা আনলো না আগের দিন, খেয়ে দেখো কেমন লেগেছে।
শাকের মধ্যে পুঁই, মাছের মধ্যে রুই।
আমার এই ছোটো পিসটা দেবে।
ছোট পিস নেবে?
হুম,
কেন? কতদিন পর এসে আবার বলে ছোট পিস নেবে।
না, আরে মাছ আমরা একমাত্র এই সোমবার ছাড়া মাছ মাংস সবসময় খাওয়া হয়।
মন টেস্ট করে বলো। ক্যাপসিকামগুলো খেয়ে নাও।
কাস্টমার দিয়ে তো খাচ্ছি।
বাবার মনের আগে ভাত দিয়ে দিয়েছে, আমরা এখনো খাইনি, পরে খাবো।
দেখো ঠাকুরদা দাড়ি কাটতে গিয়ে কেটে গেছে।
হুম, কালকে
বেলের লেগেছে। তোমার খিদে পাচ্ছে না?
খাবে।
খাবো, ওরা খেয়ে নিক।
আমরা সকালে গরম ভাত খেয়েছি, বাবা তো খায়নি কিছু। মন খেয়ে একটু রেস্ট নেবে, বিকালে পড়া আছে। হ্যাঁ? আমি কিন্তু বারবার বলবো না বাবা।
পরে এসে তারপর বলে মেলায় নিয়ে যাবো, পড়ে আসার পর।
গুলে মাছের তরকারি আজকের অনেক দিন বাদে, ঝাঁকি গুলে দিয়ে আর কচুর
তোমরা কেউ যাবে না?
হুম,
মুখি,
তোমরা
এইগুলো মাছের তরকারি মাছ আমরা প্রায় খাই।
আর নদীর টাটকা গুলে, এর তো স্বাদই আলাদা।
হুম,
লেবু নেই?
লেবু তো আনা নেই, তুমি খেয়ে নাও তো ওটা দিয়ে।
হেভি লাগেছে।
হেভি লেগেছে না? ক্যাপসিকাম ভালো খাও।
এটা লঙ্কা?
না না, ক্যাপসিকাম নাকি?
হুম।
হ্যাঁ, লঙ্কা ফেলে দাও এই নিচে।
স্যারের জন্মদিনই ফ্রাইড রাইস করবে বলে ক্যাপসিকাম নিয়ে এসছে, 18 টাকা সব পড়েছে, 180 টাকা কেজি।
180 টাকা।
চার পিস এনেছিলাম।
তুমি আগের দিন কত করে এনেছিলে?
ওটা ছোট নিয়ে 40 টাকা।
এখন দাম কমে গেছে ক্যাপসিকামের।
আমার ওদিকে দাম বেশি। আমাদের এখানে ওলকপি,
এখন সমস্ত সবজি উঠছে না শীতের, এবার আস্তে আস্তে সব দাম পড়ে যাবে।
আমাদের ওখানে ওলকপি 60 টাকা কিলো।
ওলকপি তো নতুন সবজি, সবে উঠছে।
হুম।
আগের দিন কত করে এনেছিলে তুমি?
60 টাকা কিলো ওলকপি তো এখানেও নিয়েছে, সেদিনে আমি নিয়ে এলাম।
বাবার জন্য তরকারি তুলে দিচ্ছি।
অল্প অল্প মাছ অত দিয়ে না ধরলো মাছ হচ্ছে, মাছ তোমরা একটু খাও।
বাবা আবার আমাদের একটু।
এ মাছ আমরা সবসময় খাই না, এ মাছ তোমরা খাও না বেশি দিয়ে।
ঠিক আছে। সব রকম মাছটা মোটামুটি বাড়ি পুকুর আছে, বাড়ির ধারে নদী, মাছটা খাওয়া হয় ভালো।
আমাকে পুকুরে রূপচাঁদ দিয়েছে একটা, এই দাও।
খাবো গিয়ে।
আর ছিপ দিলে আর ও মাছ বলো তোমার দাদা খায় না,
ছিপ দিলি ওঠে।
পলাশ খায় না মাছ,
দাদা খায় না আমি জানি ওই মাছ।
ও মাছ খায় না, পাঙাশ মাছ খায় না, পাঙাশও খায় না। এটাই ছাড়তে দেবে না, আমি চুরি করে ছাড়িয়ে গেলাম।
রূপচাঁদ।
আর এবার বৌমা এ মাছ ছেড়ে রেখেছে, জাপানি পুঁটি।
ওখানে যখন যাবো তখন
ওখানে মোটামুটি কিছু কিনতে লাগে না, বাড়ির সব সবজি মাছ।
হ্যাঁ
ওখানে যাবো তোমাদের বাড়ি পুঁটি আছে তো, পুঁটি মাছ,
হ্যাঁ,
ও ঠাম্মাকে বলবো ওগুলো টক করে দিতে।
হুম, পুঁটি মৌটি।
তো আমরা এবার ভাত খেতে বসবো, আর মুন আর বাবা খাচ্ছে। আর পর্বটা এখানেই শেষ করব। পর্বটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।
টাটা।